Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল নটা বাজে, নটা থেকে আজকে ব্লগ শুরু করলাম। সকাল থেকে কাজে মানে এই জিনিসপত্র সরিয়ে সরিয়ে পারি না, এত জিনিস, ভেতর ঘরটা আজকে রং হবে সেই জন্য সব সরা ইয়ে করছিলাম, সরাচ্ছিলাম, সেই জন্য দেরি হয়ে গেল, ব্লগটা শুরু করা হলো না। দিয়ে তারপর ঠাকুর ছিল সেটা সরানো হলো, সেই ঘর দুটো ঝাড় দেওয়া, ঝাড়া মোছা সেই সব করলাম। সকাল থেকে কাজ অনেক কাজ করে ফেলেছি। এখন এবারে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে রাত্রে রুটি ছোলার ডালটা করবো, সেটা সেদ্ধ করে রেখে ইয়ে করে রাখলাম। আবার খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়েছে আজকে, আমিও খেয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নিয়েছি। তা ভাবছি কী রান্না হবে, বাবা বলছে বেশি কিছু করতে হবে না, সে চারিদিকে জিনিসপত্র ভর্তি একবারে, কোথাও জায়গা খালি নেই যে কোথাও বসে সবজি কাটবো ইয়ে করবো, সব ভর্তি। সেই জন্য তোমার সেদ্ধ সেদ্ধ করে নেবো আজকে, ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর পেঁয়াজ পোস্ত করবো একটু, তাহলেই হয়ে যাবে। মিস্ত্রিরা সব চলে এসছে রং করতে, মিস্ত্রিরা রং করতে চলে এসছে, তারা রং করতে শুরু হয়নি এখনও, শুরু হবে এই আর কি। আর তারপরে আমি গলাটা বসে বসে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই কদিন হচ্ছে ইয়ে ছিল তো গরম, তারপর হচ্ছে জল ইয়ে করছিলাম, ঠান্ডা জলে চোখ মুখ ধুচ্ছিলাম বলে আরও ইয়ে হচ্ছিলো। সারাদিন কী করি না করি তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, তোমাদের সাথে কাজ কিছু শেয়ার করতে পারছি না, প্রচণ্ড ধুলো উঠছে আর সব ঘর বন্ধ আছে তো, বাবা যে ঘরটা আছে সে ঘরটা পুরো বন্ধ করে রেখেছি, কেননা এখন ধুলো হলে হাঁচি কাশি এসব হবে। আর রান্না চাপিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়েই এসছে, এখনও হয়নি মানে হয়েই এসছে। ভাতটা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর রাত্রে রুটি ছোলার ডালটা হয়ে গেছে, আর পেঁয়াজ পোস্তটা হচ্ছে, নিম পাতা ভাজবো, আর নিম পাতা ভাজবো, আর আলু সেদ্ধ দিয়েছি সেটা ভালো করে মাখবো, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে ভেজে নেবো, আর রসুন দিয়েছি তাই ভালো লাগে খেতে, পুরো চপের মতন গন্ধ ছাড়ে আর খেতেও বেশ টেস্ট লাগে, সেগুলোই হবে। আর চলো তোমাদেরকে দেখাই, পেঁয়াজ পোস্তটা হচ্ছে, ডালটা সেদ্ধ করে রেখেছি বললাম। আর গরম আছে আজকে, খুব গরম। বাজারে গিয়েছিলাম একবার, সার তারপরে দুধ দই আর পোস্ত এইসবগুলো আনতে গিয়েছিলাম, শেষ হয়ে গেলো, সেগুলো নিয়ে এসে তারপরে রান্না বসিয়েছি। রান্না বসাতে দেরি হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ পোস্তটা হচ্ছে, কালকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, তার থেকে পাকা পাকা লঙ্কা ছিল, সেগুলো বেটে দিয়েছি। আর একটু হবে। এই যে নিম পাতাটা বেছে ধুয়ে রেখেছি, নিম পাতাটা নিয়ে আসলাম আজকে আমি। আর এই যে ডালটা সেদ্ধ করে রেখেছি, আর এই যে পেঁয়াজ আর রসুনটা থেতো করে রেখেছি, এটা ভাজবো, আলু ভাতে মাখবো বলে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো ওতে, তাহলেই হয়ে যাবে। এই যে ভাতটা হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, ওটা যখন খাবো তখন মাখবো, এখন আর বের করবো না। পোস্তটা আর একটু হবে, আর একটু হয়ে গেলেই নামিয়ে নেবো। আমরা পোস্ত খেতে সবাই খুব ভালোবাসি, সেই জন্য পোস্তটা আমাদের হয় প্রায় প্রায় কেন সব দিনই হয় বলতে গেলে, এক দুদিন বাদ ছাড়া। চলো এটা এক হাতে করে হবে না, দু হাতে করে ইয়েতে করে ধরবো, সাঁড়াশি করে। চলো পরে আসছি।
রান্না বান্না সব হয়ে গেছে, রান্না করে তারপরে গ্যাস ট্যাস গ্যাস মুছিনি এখনও। সবাই বললো ডিমের অমলেট খাবে, সেটা গরম গরম ভাজবো, সেই জন্য গ্যাস মুছিনি। রান্না তারপরে যা করার করে নিয়েছি, এসে একটু শুয়ে পড়েছি। মাথার যন্ত্রণা হচ্ছে খুব, সেই জন্য এই গরম পড়লেই আমার প্রতিদিনই প্রায় মাথার যন্ত্রণা হয়, মাথা ধরে যায়। আজকে আবার বাজারে গিয়েছিলাম একবার, সেই জন্য আরও একটু রোদ তেমন নেই, তাও মাথার যন্ত্রণা হচ্ছে খুব। একটু শুয়ে পড়েছি। এখন একটা বাজছে, ছেলে স্কুল থেকে আসবে দুটোর সময়, তারপরে ভাত খাওয়া হবে। তারপরে একটু শোয়ারও কোথাও জায়গা নেই, সব ঘরেই তো জিনিসপত্র ভর্তি, সেই জন্য শোয়ার কোথাও জায়গা নেই। মাঝের ঘরটা খালি আছে, এইটা একটু শুয়েছি। বাবাও শুয়েছিল, বাবা উঠে চান করতে গেল, আমি বললাম একটু শুই তাহলে, ভালো লাগছে না সেই জন্য। আর ঘুম ঘুমও পাচ্ছে, মনে হচ্ছে একটু শুয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু আজকে আবার শোয়ার কোথাও জায়গা নেই, এই আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। আর ঘুমোতে দেখছি মাথা ব্যথাটা কমে গেছে, এখন আর নেই। আর হচ্ছে রঙের মিস্ত্রিরা কাজ করছিল, তারা চলে গেছে। আজকে একটা ঘরও কমপ্লিট করতে পারেনি। আসলে ঘরগুলো হচ্ছে ওই ঘষতেই সময় চলে গেছে, অনেকক্ষণ ধরে ঘষতে হয়েছে, ঘষতেই মানে একটা বেরিয়ে গেছে, এত সময় লেগেছে। সেই জন্য রং আজকে হয়নি, ওই শুধু হচ্ছে প্রাইমার দিয়ে রেখে দিয়েছে, কালকে রং হবে এই আর কি। আর চারিদিক যা হয়ে আছে, গোটা ঘর তো নোংরা হয়ে ভর্তি হয়ে আছে, মুছলেও যাবে না। ঘরগুলো একবার মুছতে হবে, মুছবো ঘরগুলো একবার ঝাড় দেবো, মুছবো, এগুলো করবো। তারপরে বাইরে জামা কাপড় আছে তুলতে হবে, সব শুকিয়ে গেছে। আর আটা মাখবো, রুটি করবো, সন্ধে দেখানা, অনেক কাজ আছে এই আর কি। আর তোমার এখনও হচ্ছে বাবা শুয়ে আছে, উঠে পড়েছে, মানে ঘুমায়নি, শুয়ে আছে আর কি। এই সময় মাত্র ঘুম থেকে উঠলাম তো সেই জন্য হাই উঠছে। রাত্রেবেলা সবাই মানে ভালো ঘুম হতে চায় না, সেই জন্য মানে এখন আজকে এখন শুয়ে পড়তে মানে এমন একটা ঘুম দিলাম, মানে টানা ঘুমটা দিলাম, গভীর ঘুম আর কি। পিঁপড়ে শেষ নেই আমাদের বাড়িতে, খুব পিঁপড়ে, লাল পিঁপড়ে ভর্তি একবারে চারিদিক। রান্নাঘরে কিছু রাখার উপায় নেই, সব পিঁপড়েই ভর্তি হয়ে যাবে, এত পিঁপড়ে। এখন দেখি হচ্ছে কাজগুলো করে নিই। তোমাদের সাথে তো আজকে কিছু কাজ শেয়ার করতে পারছি না, চলো ঘরটা একবার দেখাই কি অবস্থা হয়ে আছে, তাহলে বুঝতে পারবে। চলো দেখো, এসব জিনিসপত্র সব সরাতে হয়েছে, কত জিনিস ছিল এই তাকগুলো সব সরাতে হয়েছে, উপরে টুপরে সব। লাইটটা গেল, আলমারিটা শুধু রয়েছে আর খাটটা রয়েছে, খাটটা ঢাকা দেওয়া আছে, তাছাড়া সব সরাতে হয়েছে। সরি সরি সব কাজ করতে ইয়ে করছে। এই আর কি গোটা চারিদিক দেখো নিচে টিচে কী অবস্থা হয়ে আছে। এসব সব ঝাড় দিয়ে পরিষ্কার করতে, আজকে আর এই রুমটা ঝাড় দেওয়া হবে না, পরিষ্কার করতে হবে না, আবার তো কালকে হবে সেই জন্য। আর এই দিকগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করতে দেখছো কী হয়ে যাচ্ছে চারিদিকে। এই ঘরটা ঢুকলে তো আর কী বলবো। চলো পরে আসছি আবার। বিকেলের সব কাজ হয়ে গেছে, জামা কাপড়গুলো তুললাম, ভাঁজ করলাম, তারপরে আটা মাখলাম, জল ভরলাম, তারপরে তোমার বাবাকে চা করে দিলাম, এইসব করলাম। আর ঘরগুলো মেয়েটা এসে এই ঝাঁট দিয়ে এখন ঘর মুছছে। আর মুছেও যা আর না মুছেও তা, এমন অবস্থা, যা চারিদিকে ধুলোয় ভর্তি, কী করব। তাও ঘরটা মুছুক এখন, এই সন্ধ্যাবেলা করে আসে ঘর মুছে। আর হচ্ছে আজকে আমার চান করে এসে দেখো চুল আঁচড়ানো হয়নি, চুল আঁচড়াতে পারছি না, মানে এমন দূরে ড্রেসিং টেবিল রয়েছে, সব জিনিসপত্রে ভর্তি, তার সামনে আমি যাচ্ছি না, মানে পাচ্ছি না যেতে আর কি, এই আর কি। আর তারপর রান্নাঘরে আসলাম রুটি করবো বলে, এখন সব কিছু রেডি করে নিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দিয়ে আজকের রুটিগুলো তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন হলো রুটি শেয়ার করিনি। চলো, এই যে আটা মাখা হয়ে গেছে, আটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে গ্যাস জ্বেলে দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি। এখন চাকি বেলনাটা বের করে পেতে নিই, তারপরে আসছি। চলো, সবগুলো করে নিই, করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে আসছি। চলো, কি গরম আজকে, খুব গরম লাগছে, ভীষণ গরম। চলো পরে আসছি। এই মাত্র সন্ধে দিয়ে আসলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে। রুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে বাসনগুলো ধুয়ে দিল মেয়েটা, সেগুলো গুছালাম, গুছিয়ে তাড়াতাড়ি করে সন্ধে দিলাম। সন্ধে হয়ে গেছে, দিয়ে সন্ধে দিয়ে এখন একটু বসবো, বসে তারপরে পরে আসছি। চলো আবার। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, সে সন্ধে দেখিয়ে দেখা করেছিলাম, তারপরে একটু বসেছিলাম, তারপরে ফ্রেশ হলাম, দিয়ে হচ্ছে রাত্রে খাওয়া হয়ে গেছে আমার। রুটি আর ছোলার ডাল খেয়েছি, খেয়ে দিয়ে একটু শুয়ে আছি, ভালো লাগছে না কিছুই, একটা ঘরের মধ্যেই বন্দি হয়ে থাকা। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।